প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর তসরের একটা শাড়ি নিয়ে আসলাম, চমৎকার একটা শাড়ি হবে, দেখার মতো একটা শাড়ি। এই শাড়িগুলো খুলে দেখিয়ে দেবো, এগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। একে একে শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা সি গ্রিন কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, চমৎকার কিন্তু শাড়িটা থাকবে। এটা থাকবে আঁচলের অপশনটা, নিচের পাটটা একটু চড়া থাকবে, উপরের পাটটা ছোট থাকবে। খুব সুন্দর শাড়িটা হবে, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। তসরের উপরে শাড়িগুলো থাকবে, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কাজের ডিজাইনটা। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। অনেক সুন্দর শাড়িটি, সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দিব। এটা থাকবে ব্লাউজ পিস, কাতানের ব্লাউজ। এই যে অনেক সুন্দর একটা কাতানের ব্লাউজ পেয়ে যাবেন শাড়িটার সাথে, চমৎকার কিন্তু ব্লাউজটা থাকবে। আর এটা থাকবে হলো ক্যাটালগ। ক্যাটালগটা দেখেন, শাড়িটা পরলে কতটা সুন্দর লাগবে, অনেক সুন্দর শাড়িটি। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। দাম থাকবে 2500 টাকা, 2500 টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর কালার, আর সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক সুন্দর কিন্তু শাড়িটি হবে। এই যে কাঠালি কালার হবে, এটা থাকবে জাম কালার। প্রত্যেকটা ক্যাটালগ আছে, ক্যাটালগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যে এটা থাকবে ক্যাটালগ, দেখেন কত সুন্দর। এটা থাকবে জাম কালার, এই ক্যাটালগটা। প্রত্যেকটা শাড়ি যেটা ব্লাউজ পিস পরানো আছে এই ব্লাউজটাই হবে। একটা সুন্দর জাম কালার। ছবি থেকে বাস্তবে কিন্তু এই শাড়িটি আরো অনেক সুন্দর। যদি ভালো লাগে এই শাড়িটি নিয়ে নিতে পারবেন। দাম কিন্তু সেম থাকছে 2500 টাকা। সুন্দর একটা পেস্ট কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর পেস্ট কালারটা। এই ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, দেখেন সেম ক্যাটালগে যে ব্লাউজটা পরানো আছে সেম ব্লাউজ হবে। দাম থাকবে 2500 টাকা। যদি ভালো লাগে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। সেম কালারটা পেয়ে যাচ্ছেন, পেস্ট কালার, সুন্দর একটা পেঁয়াজ কালার, পিচ কালার যেটাকে বলে, যেটা একটা পিচ কালার পেয়ে যাচ্ছেন। দাম সেম থাকবে 2500 টাকা। 2500 টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে।
যে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্লাউজটা সেম হবে। ফুল শাড়িটার ছবিটা দেখিয়ে দিচ্ছি, পরলে কতটা ভালো লাগবে ছবিটা দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে 2500 টাকা। সুন্দর তসরের শাড়ি, এগুলো তসর সিল্কের উপরে থাকবে। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। যে কোনো পার্টি ওয়েতে কিন্তু আপনারা এই শাড়িগুলো পরে যেতে পারবেন, অনেক সুন্দর সুন্দর একটা সবুজ কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, চমৎকার কিন্তু কালারটা বাস্তবে অনেক সুন্দর। এই যে সেম সবুজ এই কালারটা হবে। যদি ভালো লাগে শাড়িটি অর্ডার করে ফেলবেন। দাম থাকবে 2500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা শাড়িগুলো অর্ডার করতে পারবেন। আজকে শাড়ি সবগুলো শাড়ি সেম দাম থাকবে 2500 টাকা। যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।